আনারস এমন একটি ফল যা আমরা কম বেশি সবাই খেতে পছন্দ করি। টক মিষ্টি স্বাদের এই ফলটি খেতে বেশ ভালোও লাগে। আনারস একটি মরশুমি ফল। বছরের একটি নির্দিষ্ট সময়ে অল্প কয়েকটা দিনের জন্য বাজারে আনারস কিনতে পাওয়া যায়। ফল বা সবজি যেই মরশুমে যেটা উৎপাদন হয় সেই সময়ে সেই সবজি বা ফল আমাদের শরীরে প্রয়োজন বলেই প্রকৃতি আমাদের তা দেয়। মরশুমি ফল সবজি যখন যেটার সময় সেটা বেশি করে খেতে হবে। এখন বাজারে পাওয়া যাচ্ছে আনারস। এই আনারস নিয়ে কিছু কথা জানবো আমার আজকের এই ভিডিওতে। এই আনারসের পুষ্টিগুণ কি, কি কি আছে এই আনারসে, কারা খাবেন কারা খাবেন না, আনারস খাওয়ার সঠিক সময় কখন, বিশেষজ্ঞরা কি বলছেন, সবই বিস্তারিত জানানোর চেষ্টা করব আমার আজকের এই ভিডিওতে। সেই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। নমস্কার, স্বাগত জানাচ্ছি Flavours of Kolkata র টিপস অ্যান্ড ট্রিক্সে। সাথে আছি আমি নন্দিনী। আসুন শুরু করি। আনারস একটি মরশুমি ফল। আনারস শুধু খেতে ভালো তাই নয়, এর পুষ্টিগুণ ও ঔষধি গুণও খুব বেশি। বিশেষজ্ঞদের মতে আনারসে আছে vitamin A, vitamin C, vitamin B, potassium, phosphorus, calcium, iron ও আরও অনেক কিছু। যাদের রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কম আছে, অর্থাৎ যারা রক্তাল্পতায় ভোগেন, আনারস তাদের জন্য খুব উপকারী। এতে ব্রোমিলিন নামে এনজাইম রয়েছে যা হজম শক্তি বাড়াতে সাহায্য করে। পেটের যে কোনো ধরনের সমস্যা, বদহজম থাকলে আনারস বিট নুন ও গোলমরিচ মাখিয়ে খেলে উপকার পাওয়া যাবে। আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকার জন্য শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে সাহায্য করে। যারা ঠান্ডা লাগায় কষ্ট পান, মাঝে মাঝেই যাদের কারণে অকারণে ঠান্ডা লেগে যায়, তারা আনারস খেলে উপকার পাবেন। এই ফল জন্ডিস প্রতিরোধে সাহায্য করে। ভিটামিন এ থাকার জন্য এই আনারস স্কিনের জন্য খুব ভালো। আনারসে প্রচুর পরিমাণে ফাইবার থাকার জন্য কোষ্ঠকাঠিন্য দূর করে ও পেট ভালো রাখে। ক্যালসিয়াম থাকার জন্য দাঁতের স্বাস্থ্য ভালো রাখে, হাড় মজবুত করে। আনারসে কোনো ফ্যাট না থাকার জন্য এটি ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। আনারসে থাকা বিটা ক্যারোটিন শরীরে প্রবেশ করে ভিটামিন এ তে কনভার্ট হয়ে যায়, যা অন্ধত্বকে প্রিভেন্ট করে। যাদের কৃমির সমস্যা আছে তারা সকালে খালি পেটে আনারস খেলে উপকার পাবেন। দুর্বলতা প্রতিরোধ করে ও রক্ত চলাচল স্বাভাবিক রাখে এই আনারস।
ছোট বাচ্চাদের কৃমির সমস্যা থাকলে আনারসের কচি পাতা রস করে সকালে খালি পেটে খাওয়ালে উপকার পাওয়া যায়। কোনো কারণে মুখে রুচি না থাকলে, জ্বর বা বিভিন্ন অসুখের কারণে রুচি চলে গেলে আনারস রুচি ফেরাতে সাহায্য করে। শরীরে কোনো রকম ব্যথা থাকলে তা কমাতে সাহায্য করে আনারস। যাদের হাঁটুর ব্যথা রয়েছে তারা আনারস খেলে উপকার পাবেন। এবার বলছি আনারস কখন খাবেন। কৃমির সমস্যা থাকলে সকালে খালি পেটে আনারস খেতে হবে। কিন্তু সাধারণত আনারস অম্ল স্বাদের ফল হওয়ার জন্য খালি পেটে খাওয়া যাবে না। সকালে টিফিন খাওয়ার 1 ঘন্টা পরে আনারস খেলে সবচাইতে ভালো হবে। আর যে কোনো ফল রস করে না খেয়ে চিবিয়ে খাওয়াই ভালো। সব খাবারেরই উপকারিতা যেমন রয়েছে, পাশাপাশি কিছু ক্ষতিকর দিকও থাকে। ডায়াবেটিস রোগীরা আনারস অল্প পরিমাণে খেতে পারবেন। খুব বেশি পরিমাণে আনারস কিন্তু ডায়াবেটিস রোগীরা খেতে পারবেন না। আনারসে থাকা প্রাকৃতিক চিনি ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর। অনেকে অ্যালার্জির কারণে আনারস খেতে পারেন না, তাদেরকে বলবো ডাক্তারের পরামর্শ মেনে তবেই আপনারা আনারস খাবেন। বেশি পরিমাণে আনারস চিবিয়ে খেলে মুখে ছাল উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। আনারস নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে তুলে ধরলাম। প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো আমাকে লিখে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে একটা লাইক করে আমার পাশেই থাকার অনুরোধ করব। আর ভালো না লাগলে আপনাদের কেন ভালো লাগলো না সেটাও আমাকে লিখে জানাতে পারেন। এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ করব। আজ এই পর্যন্তই। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।